বেঙ্গালুরুতেই প্রথমবারের জন্য অনুষ্ঠিত হচ্ছে শ্রী কৃষ্ণের রাসলীলা। এই রাসলীলা সোমবার সফলভাবে প্রদর্শিত হবে। প্রবাসী অসমীয়া সমাজের প্রাণ ভরে উপভোগ করবে একটি নাটক। এই নাটকটি শ্রী শ্রীকৃষ্ণের রাসলীলা। এই অনুষ্ঠানটির উদযাপন সমিতির বেশ কয়েকজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি অসমীয়া গামছা দিয়ে সকলকে সংবর্ধনা জানান। এই অনুষ্ঠানে অভিনয় জগতের কয়েকজন অভিনেতা অভিনেত্রী অরুণ হাজারিকা, শ্রাবন্তিকা শর্মা, নিশিতা গোস্বামী, তানভী শর্মা এবং রাসলীলা করা ভাওনা শিল্পী বিষ্ণু। এই অনুষ্ঠানে অভিনয় জগতের কয়েকজন অভিনেতা অভিনেত্রী অরুণ হাজারিকা, শ্রাবন্তিকা শর্মা, নিশিতা গোস্বামী, তানভী শর্মা এবং রাসলীলা করা ভাওনা শিল্পী বিষ্ণু বরার সঙ্গে প্রায় ৩০ জন গোপী নৃত্য পরিবেশন করবেন বেঙ্গালুরুর এই অনুষ্ঠানে।
অনুষ্ঠানটো কেনেকুৱা পালে?
ভাল লাগিলে, বহুত ভাল লাগে।
ভাল লাগিলে?
নিজকে মানে এনেকুৱা অনুভৱ হৈছে মানে অসমত আছো আৰু আমাৰ মানে অসমীয়া সমাজৰ এটা গৌৰৱ, আমি যে বাহিৰত থাকি বাহিৰত আমি নিজৰ সাংস্কৃতিকটো যে জীয়াই ৰাখিব পাৰিছোঁ, সেইটো কাৰণে বহুত ধন্যবাদ, বহুত ভাল লাগিছে মানে।
Thank you.
Guwahati থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।